নিতুর সাথে সারাদিনের নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও welcome. আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব একদম প্রপার গ্রামে, সেটাও কিন্তু রয়েছে ইকো পার্কের ভেতরে। তো আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম ইকো পার্কের যে পরপর যে সিরিজগুলো আসছে তার ভেতরে এই বাংলার গ্রাম যেটা আপনারা আমার পেছনেই দেখছেন, এটাও কিন্তু একটা পার্ট। তো এখানে পুরোপুরি গ্রামের যে আহ সৌন্দর্যটা সেটা কিন্তু এখানটায় রয়েছে, তো সেটা আপনাদেরকে আজকে আমি শেয়ার করব। তো চলুন ভেতরে যাওয়া যাক আর বাংলার গ্রামটা আপনাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর সবশেষে এখনো পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন যাওয়া যাক বাংলার গ্রামে। বাংলার গ্রামে কিন্তু যাওয়ার জন্য আপনাদেরকে টিকিট কাটতে হবে, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট মূল্য হচ্ছে মাথা পিছু দশ টাকা করে। আর এটার কিন্তু একটা টাইমিং আছে, সকাল এগারোটায় খুলবে এবং সাড়ে সাতটা পর্যন্ত থাকবে সন্ধ্যে। আর এটা হচ্ছে প্রবেশ পথ, মানে মেন যে প্রবেশ পথ, এটা দিয়ে কিন্তু ভেতরে যেতে হবে। তো চলুন যাওয়া যাক ভেতরে। তো ভেতরে কিন্তু ঢুকে গেলাম, আর এখানটায় দেখুন, এখানটায় কিন্তু আহ মানে জমি কিন্তু করা রয়েছে এবং সর্ষে চাষ করা হয়েছে। আর ওখানে যেটা দেখছেন আপনারা যে লাঙল দিয়ে কিন্তু চাষ হচ্ছে, যেটা গ্রাম বাংলায় দেখা যায়, এটা আর্টিফিশিয়াল। আর ঠিক তার সামনে এখানটায় দেখুন রয়েছে কিন্তু একটা রথ, রথটা কিন্তু খুব সুন্দর। তো চলুন আগে যাই এবং বাকিটা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাই।
তো বাংলার গ্রামে ঢোকার ঠিক পরে মুখেই তো দুদিকে দেখতে পাই সেরকম কিন্তু বাড়ি করা রয়েছে। আর ওখানে দেখুন দাওয়াতে বসে কিন্তু বাচ্চারা পড়াশোনা করছে, যেটা আমরাও করেছি একসময়। সামনে দেখুন এখানে একটা স্ট্যাচু করা রয়েছে। আর এটা কিন্তু খুব সুন্দর, এই গোলাটা কিন্তু দেখাই যায় গ্রামগঞ্জের বাড়িতে গেলে এই গোলাটা আপনারা মোটামুটি সবার বাড়িতে দেখতে পাবেন। আর এখানে রয়েছে পালকি।
দেখেছি তো।
এটা হচ্ছে কিন্তু রান্নাঘর। গ্রামে যে বাড়িগুলো হয়, গ্রামের বাড়িতে কিন্তু রান্নাঘরগুলো এরকম ঘরের থেকে কিন্তু দূরেই হয়। মানে আমাদের বাড়িতেও সেম, মানে শোবার ঘর আর রান্নাঘর টোটালি এরকম কিন্তু ডিস্টেন্স। তো চারিদিকের পরিবেশটা দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে আপনারা কলকাতার ভেতরে আছেন, দেখে মনে হবে হ্যাঁ প্রপার একদম গ্রামে চলে এসেছেন। খুবই সুন্দর করে কিন্তু পুরোটা কিন্তু সাজানো গোছানো। এমনকি পুরোটা মানে একটা পাড়া বলতে পারেন, এখানে বাংলার গ্রাম যেটা করা হয়েছে পুরোটা একটা পাড়ার ভেতরে করা হয়েছে। সত্যি কথা বলতে যতটা বড় জায়গা গ্রামে কিন্তু এতটা বড় জায়গা নিয়ে একটা পাড়াই থাকে। আর এই যে যে গোবর দিয়ে যেটা রয়েছে এখানটায়, যে ঘুঁটে টাইপের যে বাড়ির দেয়ালে যেটা দেয়া রয়েছে, এটা সচরাচর যারা গ্রামে থাকে তারা তো প্রত্যেকেই জানেন, দেখেওছেন। আসলে আপনাদের মনে হবে পুরোপুরি গ্রামে রয়েছি। এটা রয়েছে কিন্তু গোয়াল ঘর, গোয়াল ঘরে গরু রয়েছে। আর সামনে দেখুন এখানটায় কিন্তু রাখা রয়েছে গরুর গাড়ি। আহ তো চলুন গরুর গাড়িটা দেখাই আপনাদেরকে, খুব সুন্দর কিন্তু।
এই রায়হানের নিচে বসকে দাও, ফটো তুলবো। বসকে দাও। হ্যাঁ বসবো না, তোরা উঠে হয় বাবু।
বাচ্চারা কিন্তু খুব মজা পাবে এই জায়গাটায় আসলে, কারণ অনেকটা বড় জায়গা আর অনেকটা কিন্তু সুন্দর কিন্তু সাজানো গোছানো চারিদিকটা। আর সামনে কিন্তু এরকম বড় একটা পুকুরও কিন্তু করা রয়েছে, যেটা গ্রামে মানে স্পেশালি থাকেই, গ্রামে গেলে পরে পুকুরটা আপনারা মেনলি দেখতে পাবেন। আর এখানে কিন্তু সবজি চাষ হচ্ছে, সবজিগুলো কিন্তু অরিজিনাল। মোটামুটি মানুষজন যা কিছু দেখতে পাচ্ছেন সব আর্টিফিশিয়াল হলেও চাষটা যে হচ্ছে চাষ কিন্তু সব কিন্তু অরিজিনাল। সিম চাষ হচ্ছে এখানে, এটা কি চাষ এটা আমার ঠিক জানা নেই। ওখানে মূলো, বাঁধাকপি, ফুলকপি সব রকমের কিন্তু চাষ কিন্তু হচ্ছে। ওদিকে দেখালাম আপনাদের শুরুতেই সর্ষে, এমনকি শীতের সিজন বলে খেজুর গাছে দেখুন হাঁড়িও বাঁধা রয়েছে, খেজুরের রস কাটা হচ্ছে।
তো গ্রামের যে পুরো ব্যাপারটা, কলকাতায় আসলে এই ইকো পার্কের ভেতরে গ্রামে ঢুকলে আপনাদের মনে হবে না যে কলকাতায় আছেন, আমি এটুকুই বলবো। এতটাই সুন্দর করে জায়গাটা কিন্তু ডেকোরেশন করা হয়েছে। তো চলুন বাকিটা আপনাদেরকে এবার আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তো গ্রাম ঘুরতে এসে আর একটা জিনিস, এখানে কিন্তু গ্রামে কিন্তু একটা পাঠশালা তৈরি করা হয়েছে। তো পাঠশালাটা কিন্তু খুব সুন্দর, দেখুন বাচ্চারা এখানে পড়াশোনা করছে এবং পাঠশালার সামনেই যে দোকান করা হয়েছে একটা। তো এই গ্রাম ঘুরতে ঘুরতে যদি আপনাদের যদি খিদে পেয়ে যায় এবং গ্রামটাকে আরো ভালোভাবে উপভোগ করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু এই রেস্টুরেন্টটাতে আপনাদেরকে খেতে হবে। এখানে একটা রেস্টুরেন্ট করা রয়েছে, পুরো আদিবাসী স্টাইলে কিন্তু রেস্টুরেন্টটা করা রয়েছে। খাবার দাবার থেকে শুরু করে সমস্তটা, এমনকি স্টাফরা পর্যন্ত এখানে কিন্তু ধুতি পাঞ্জাবিতে কিন্তু পরিবেশন করছে। তো জায়গাটা তো আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, তো আপনারা আমাকে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর যারা যারা ইকো পার্কে আসছেন আমি অবশ্যই অবশ্যই বলবো আহ এই জায়গাটা আপনারা ভিজিট করুন, খুব সুন্দর লাগবে। মনেই হবে না যে আপনারা কলকাতার এত ব্যস্ততম জীবনের ভেতরে রয়েছেন। তো কলকাতার এই ব্যস্ততম জীবন থেকে একটু ছুটকারা পাওয়ার জন্য এই জায়গাটা আমি বলবো বেস্ট। তো এখানটায় দেখতে পাচ্ছেন কিন্তু বাইরেও কিন্তু খাবার কিন্তু জায়গা কিন্তু করা রয়েছে, আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারেন। আহ তো চলুন বাকি গ্রামটা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখানে একটা হাট বাজার রেডি করা হয়েছে আর্টিফিশিয়াল। তো দেখুন বাজারের সমস্ত জিনিসপত্র থেকে শুরু করে মানুষ, দেখে মনে হবে না আপনাদের যেগুলো সব বানানো, কিন্তু একদম কিন্তু অরিজিনাল মনে হচ্ছে দেখে। এখানে দেখুন একটা ঠাকুরের কিন্তু একটা জায়গা কিন্তু করা হয়েছে, যেটা আমরা গ্রামে দেখতে পাই সেই রকমই কিন্তু একটা কিন্তু ঠাকুরের মন্দির টাইপের বলতে পারেন এটা করা হয়েছে।
এখানে দেখুন গ্রামে যে মধুর যে ডিব্বাগুলো দেখা যায়, মানে মৌমাছির যে ডিব্বাগুলো নিয়ে গ্রামে যে বসে, সেটাও কিন্তু এখানটায় কিন্তু করা হয়েছে। আর সামনে রয়েছে চণ্ডী মণ্ডপ, যেটা গ্রামের একদম মোস্ট পপুলার জায়গা, যেখানে কিন্তু পুজো হয়। এবং পুকুরের ধারে দেখুন ছোট ছোট, বোঝা যাচ্ছে কিনা জানি না, ছোট ছোট পুতুল কিন্তু বসানো আছে। কেউ হয়তো বাসন মাজছে, কেউ হয়তো মাছ ধরছে, এরকম কিন্তু রয়েছে। আর এখানে তো একটা ছোট পুকুর দেখলেন, আর এদিকে কিন্তু একটা বড় যেটা একটা করা রয়েছে, ঝিল টাইপের করা রয়েছে সামনেটা, যেটা ইকো পার্কের বাইরের থেকেও দেখা যায় এই ঝিলটা। কলকাতার ভেতরে প্রপার গ্রাম আপনাদেরকে এতক্ষণ আমি ঘুরে দেখালাম, সেটাও রয়েছে কিন্তু ইকো পার্কের ভেতরে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে জানাবেন, ভালো লাগলে ভিডিও শেষে একটা লাইক করবেন। আর ইকো পার্কের কিন্তু পর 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 পার্ট বাই পার্ট আমার চ্যানেলে কিন্তু ভিডিও কিন্তু এখন আসতেই থাকবে। তো আপনারা এর আগেও আমি বেশ কয়েকটা ভিডিও দিয়ে রেখেছি, তো আপনারা চাইলে সেগুলো ভিজিট করতে পারেন, দেখতে পারেন। কেমন লাগলো আমাকে জানাবেন। আর দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি পর্বে, ততক্ষণের জন্য টাটা।